আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে অ্যাংজাইটি ডিপ্রেশন। দেখেন বন্ধুরা, আমি এমন একটি জায়গায় বসে আছি, আমার পিছনে গাছের পাতাগুলো কিন্তু বাতাসে দুলছে এবং এমন একটি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমি বসে আছি, যেখান থেকে প্রাকৃতিক আবহাওয়া আমি অক্সিজেন নিচ্ছি, প্রাকৃতিক অক্সিজেন নিচ্ছি। এখান থেকে কিন্তু আমি স্বাস্থ্যসম্মত আমি উপকার পাচ্ছি। আজকে এখানে বসে আপনাদের সাথে কিছু বিষয়াদি শেয়ার করব। বন্ধুগণ, চলুন কথা না বলি আজকে চলে যাই। আমরা যারা অ্যাংজাইটিতে আক্রান্ত, ডিপ্রেশনের মধ্যে আক্রান্ত, আমরা হয়তো অনেকেই জানি না যে আমি অ্যাংজাইটি, ডিপ্রেশন বা বিষণ্ণতায় সমস্যার সম্মুখীন, কিন্তু না জানার কারণে এই সমস্যা নিয়ে কিন্তু আমি অনেক দিন যাবৎ সাফার করছি। তো বিষণ্ণতা হলে কি হয়, ডিপ্রেশন হলে কি হয়, অ্যাংজাইটি হলে কি হয়, এগুলো নিয়ে আমি আলোচনা করব। অ্যাংজাইটি অর্থাৎ দুশ্চিন্তা, যে দুশ্চিন্তাটা আপনার বারবার মাথার মধ্যে ঘুরপাক খায়, সবসময় কাজ করে, আপনার অন্য কোনো কাজে আপনার স্বাভাবিক কাজকে অব্যাহত করে যে চিন্তা, সেই চিন্তাটাই হলো আপনার জন্য একটি সাইকিয়াট্রিক সমস্যা। আর এই সমস্যাগুলো থেকে কীভাবে বেরিয়ে আসবেন, এই সমস্যায় কিন্তু আমরা অনেকেই সম্মুখীন, কিন্তু হয়তো আমরা এটা নিয়ে রিসার্চ করি না, এটা নিয়ে আমরা জানার চেষ্টা করি না বিধায় আমরা এই সমস্যার অনেক দিন যাবৎ ভুগে থাকি। বন্ধুগণ, অ্যাংজাইটি হলে মানুষ দিনের বেশিরভাগ সময় তার মন খারাপ থাকে, তার কোনো কাজে মন বসে না, খাবার দাবারে অরুচি চলে আসে, এরপরে খাবার দাবারে অরুচি, কাজ কামে নিজেদের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরিতে মনোযোগ দিতে পারে না, সব ক্ষেত্রেই তার ভয়ভীতি কাজ করে এবং আজে বাজে চিন্তা তার মাথায় ঘুরপাক খায়। এটাই হচ্ছে ডিপ্রেশন, অ্যাংজাইটি। এটা যদি আপনার দীর্ঘদিন যাবৎ থাকে তখন কিন্তু আপনি একজন সাইকিয়াট্রিক্স ডাক্তারের শরণাপন্ন হবেন। আর যদি এটা সাময়িক সময়ের জন্য আসে আবার চলে যায়, তাহলে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বললাম। আমি অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে সাফার করছি, কিন্তু আমি না বোঝার কারণে প্রায় 3 বছরের মতো কষ্ট করছি। যখন আমি বুঝতে পারলাম যে অ্যাংজাইটি।